এ শাহিন, সামনে তো পুলিশ, ওই কাল্লু সার্জেন। ই আল্লাহ, আমাকে গাড়ি তো লাইসেন্সও নাই, হেলমেটও নাই। এক কাজ কর, তুই নাম, তুই নামে এটা অমুরা পার হওয়া থাক, আমি গাড়ি আটা নিয়ে যা, পার হওয়ার পরে না আমরা দুজন উঠে চলে যাবানি।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
নাম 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 নাম।
এই দাঁড়া দাঁড়া, এই সমস্যা কি?
স্যার, গাড়ির তেল নাই।
ও আচ্ছা, যা যা যা।
এই, দেখ আমার কি বুদ্ধি।
আরে তোর খুব বুদ্ধি। থাম গাড়ি থেকে।
কাকা রোজা আছেন?
না বাবু, থাকতে পারি না, পেটে প্রচন্ড গ্যাস।
হ্যাঁ, এই গ্যাসটি কোন থেকে ছোটবেলা থেকে, এই রোজার মাস আসলে গ্যাস ঠিক হয়, এই রোজার মাস আসলে আগা হয়, রোজার মাস আসলে পরে পেটে ব্যথা হয়, মুত হয়, কত কি হয়, নানান বাহানা।
কবুই তো গেদা, ক বয়স হয়ে গেছে। তা তুই আসু কি গেদা রোজ আজকে?
না, আমি না একা থাকতে পারি না, খিদে নাগে।